নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla র পর্দা আপনার সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল এবং আমার সাথে জয়েন করেছে সোমনাথ। সোমনাথ এই মুহূর্তে কল্যাণী স্টেডিয়াম থেকে সরাসরি, কিছুক্ষণ আগে সেখানে ইস্ট বেঙ্গল বনাম শ্রীনিধি শ্রীনিধি ডেকানের ম্যাচ শেষ হলো। আপনারা সবাই জানেন যে আজকে আইএফএ শিল্ডের উদ্বোধনী ম্যাচে খেলতে নেমেছিল ইস্ট বেঙ্গল দল এবং বলতে গেলে বড় জয় দিয়ে তাদের সেই আইএফএ শিল্ডের অভিযান শুরু করলো কিন্তু লাল হলুদ ব্রিগেড। আজকের ম্যাচ আপনারা সবাই দেখেছেন, ম্যাচ নিয়ে বেশি কথা বলার নেই, কারণ ইস্ট বেঙ্গলের জন্য বলতে গেলে ওয়াক ইন the park, বলতে গেলে অনায়াসেই আজকে জয় ছিনিয়ে নিয়েছে ইস্ট বেঙ্গল। এবার অস্কার ব্রুজো এবার দেখার বিষয় যে পরবর্তী চ্যালেঞ্জগুলো কিভাবে উতরে ইস্ট বেঙ্গল দল। এরপর নামধারীর বিরুদ্ধে খেলতে নামবে ইস্ট বেঙ্গল, কম্পারেটিভলি একটু টাফ গেম হবে এবং তারপর ফাইনালে তাদের জন্য কারা ওয়েট করবে সেটাও দেখার বিষয়। অবভিয়াসলি আমরা সবাই প্রেডিক্ট করছি মোহনবাগান, যদি শেষমেশ কোনো বড় অঘটন না ঘটে আমরা ফাইনালে ডার্বি দেখতে চলেছি। কিন্তু তার আগে আহ কয়েকটা জায়গা অবশ্যই দেখে নিতে চেয়েছিলেন অস্কার ব্রুজো একটা কম্পিটিটিভ ম্যাচের মধ্যে, তাদের কম্বিনেশন, দলের মধ্যে যে বোঝাপড়া, ফুটবলারদের সাথে যে passing, attacking transition, defensive transition, আর সেই সমস্ত কিছু হয়তো আজকে তিনি সেটাই দেখে নিতে চাইলেন। আজকে আমরা দেখলাম স্কোয়াডটা হালকা তিনি রোটেট করিয়ে খেলেছিলেন। তো সেই নিয়ে আজকে সোমনাথের কাছে প্রথমে যাব, ম্যাচ নিয়ে যাব না, প্রথমে যাবো যে কল্যাণীর অ্যাটমসফিয়ারটা নিয়ে একটু বলো, আহ কিরকম। আমরা টিভিতে দেখছিলাম যে হ্যাঁ স্ট্যান্ড প্রায় বলতে গেলে আহ ভর্তি ছিল, বাট তা বাদ দিয়েও ম্যাচের আগে এই জাস্ট ম্যাচ শেষ হলো, পুরো অ্যাটমসফিয়ারটা একটু যদি সাম আপ করে বলো আমাদেরকে।
আহ, একদমই রাহুল দা, আজকে যদি ম্যাচের কথা বলি অবশ্যই কল্যাণী স্টেডিয়াম কিন্তু প্রথমের দিকে দুটো নাগাদ মোটামুটি একটু ফাঁকা ছিল, কিন্তু যত টাইম এগিয়েছে তত যত টাইম বেড়েছে তত কিন্তু কল্যাণী স্টেডিয়ামে লোকজন ঢুকছিল। এবং আজকে যেমনটা আপনারা টিভির পর্দায়ও দেখতে পেরেছেন এবং যারা কল্যাণী স্টেডিয়ামে এসেছেন, আজকে কিন্তু পুরো একদম হোম প্যাক পুরো স্টেডিয়াম, পুরো কিন্তু দর্শক প্রত্যেকটা গ্যালারিতে ভরেছিল। ইনফ্যাক্ট অনেকে লাস্টের দিকে ঢুকতেও পারছিল না। এবং বলতে পারেন যে একটা ম্যাচই আইএফএ শিল্ডের হয়েছে কল্যাণীতে এবং এই ম্যাচটা কোথাও না কোথাও একটা সাকসেসই হয়েছে এই ইয়ের জন্য, এই আমি যদি বলি ইস্ট বেঙ্গলের ক্ষেত্রে। এবং পাশাপাশি যদি কথা বলি আজকে অবশ্যই কথা বলতে হবে শ্রীনিধি ডেকানকে নিয়ে। সেখানে যে প্লেয়াররা ছিল তারা কিন্তু অবশ্যই সিনিয়র টিমের প্লেয়াররা ছিল না, জুনিয়র টিম ছিল। তারা যেভাবে ফাইট দিয়েছে, তারা ডিফেন্স যেভাবে করেছে, স্পেশালি কথা বলতে হবে শ্রীনিধির এখানে গোলকিপারে, তিনি কিন্তু খুব ভালো আজকে পারফরমেন্স দিয়েছেন, অনেকগুলো শিওর শট গোল তিনি বাঁচিয়েছেন। কিন্তু অবশ্যই ইস্ট বেঙ্গল যে কোয়ালিটিটা পজেস করে মিডফিল্ডে যে তিনখানা বিদেশি, তারপর অবশ্যই যে হামিদের মতো একজন স্ট্রাইকার, যে সুযোগ সন্ধানী স্ট্রাইকার আমরা দেখেছি তিনটে ম্যাচে তিনটে গোল হামিদের, তো অনায়াসে ইস্ট বেঙ্গল এই ম্যাচটা জিতেছে, এটা তো একদমই বলাই যায়। এবং সব থেকে ভালো ব্যাপার ইস্ট বেঙ্গলের কিন্তু চারটে আলাদা আলাদা গোল স্কোরার এই ম্যাচে, তাই কোথাও না কোথাও আমরা বুঝতে পারছি যে ইস্ট বেঙ্গলে কিন্তু এই ভার্সেটাইলিটিটা তৈরি হয়ে যাচ্ছে, যে অনেক প্লেয়ারই কিন্তু এই টিমে আছে যারা গোল করতে পারে, শুধু স্ট্রাইকার উপরে টিমটা ডিপেন্ডেন্ট নয়। এবং আজকে অ্যাটমসফিয়ারও কিন্তু যথেষ্ট ভালো লেগেছে। আমরা আলোচনাও করছিলাম এটা যে অনেকদিন পর কিন্তু ইস্ট বেঙ্গলের সিনিয়র টিম বা ইস্ট বেঙ্গল মোহনবাগান এই সব বড় ক্লাবের যে সিনিয়র টিম তারা কিন্তু অনেকদিন পর খেলছে। লাস্ট আমরা দেখেছিলাম যে আই লিগে তাদেরকে খেলতে, এবং এতদিন পর চার থেকে পাঁচ বছর পর কিন্তু আবার তারা সিনিয়র টিমকে দেখতে পাচ্ছে কল্যাণী এর মতো স্টেডিয়ামে। এবং অনায়াসে সাপোর্টারদের জন্য তো এটা খুবই ভালো একটা ম্যাচ হয়েছে আজকে, অবশ্যই তারা এনজয় করেছেন এই আজকে এই আফটারনুনটা। বাকি হ্যাঁ, ইস্ট বেঙ্গলের জন্য স্টার্টিংটা খুবই ভালো হলো, দেখা যাক পরের ম্যাচে কি হয়। রাহুল দা।
একদমই তাই। I think কল্যাণীর কল্যাণী যে সমর্থকরা রয়েছে কল্যাণীতে, আসলে কল্যাণী খুবই একটা ফুটবল প্যাশনেট এরিয়া, আমরা সকলেই জানি। বারবার তারা এই ধরনের ম্যাচ তাদের স্টেডিয়ামে হোক তারা সেটা চায়। আমরা জানি সিএফএল এর বহু ম্যাচ কল্যাণীতে অনুষ্ঠিত হয়েছে, সিএফএল ডার্বিও অনুষ্ঠিত হয়েছে। আর আবারও কিন্তু আরো একটা বড় ম্যাচ কিন্তু উপহার পেল কল্যাণী, সেটাই বলবো আজকের এই ম্যাচটি। এরপর যদিও আইএফএসএল পুরোপুরি শিফট হয়ে যাচ্ছে কলকাতায়, সিকিউরিটি রিজনের কারণে আজকের ম্যাচটিও কলকাতায় করবার প্ল্যান ছিল, কিন্তু because of security reason তারা আজকের ম্যাচটা কলকাতায় অনুষ্ঠিত করতে পারেননি। কাল থেকে কিন্তু কিশোর ভারতীতে পুরো আইএফএসএল কিন্তু শিফট হয়ে যাচ্ছে সমস্ত match, Mohun Bagan East Bengal, not all the matches, Mohun Bagan East বেঙ্গলের সমস্ত ম্যাচ কিশোর ভারতীতে এবং বাকি I league ক্লাবের ম্যাচগুলি কিন্তু কল্যাণীতে হবে ঠিকই। আর ফাইনাল যদি হয়, ফাইনালে যদি ডার্বি হয় তাহলে অবশ্যই এটা হবে যুব ভারতী ক্রীড়াঙ্গনে। আর বাট সব থেকে যেটা ভালো জিনিস সেটা হচ্ছে আইএফএ শিল্ডে এবার কিন্তু দুই প্রধানই খেলছে, অংশগ্রহণ করছে। আইএফএ শিল্ডের মধ্যে একটা ঐতিহ্যবাহী টুর্নামেন্ট, আমরা জানি আইএফএ শিল্ডের আগে বিদেশি ক্লাবও পার্টিসিপেট করেছে, একটা কিন্তু ঐতিহ্যবাহী টুর্নামেন্ট। আর এর আগে অনেক জৌলুসও ছিল। আমরা শেষ কয়েক বছরে দেখেছি যে আইএফএ যে বারবার আইএফএ শিল্ড যে অনু তারা যেভাবে অর্গানাইজ করেছে, সেখানে দুই প্রধান কিন্তু অংশ নেয়নি, কিন্তু আবারও কিন্তু সেই দুই প্রধান কিন্তু এবার পার্টিসিপেট করছে, সেটাতে কিন্তু টুর্নামেন্টের জৌলুসটা কিন্তু অনেকটা ফিরে এসছে। আহ সেটাই কিন্তু আজকে আমরা দেখলাম। আজকে আমরা স্ট্যান্ড প্রায় প্রায় আমরা চারটে স্ট্যান্ডের মধ্যে তিনটে স্ট্যান্ড কিন্তু দেখলাম প্রায় ভর্তি ছিল লাল হলুদ সমর্থকে। কিন্তু কোথাও গিয়ে একটা কম্পিটিশন নিয়ে একটা প্রশ্ন তুলতে হচ্ছে সোমনাথ। আমরা জানি বাকি টিমগুলো যেমন নামধারী, গোকুলাম, তারা ফুল ফ্লেজের টিম নিয়ে আসছে ঠিকই, কিন্তু শ্রীনিধি ডেকান এফসি কোথাও গিয়ে তোমার মনে হয় যে একেবারে তারা they have failed to you know compete against East Bengal, মানে একবারে ওপেনিং ম্যাচ আমরা সেখানে এক্সপেক্ট করেছিলাম যে একটা জমজমাট একটা হাড্ডাহাড্ডি ম্যাচ দেখবো, একটা চ্যালেঞ্জিং ম্যাচ দেখবো, বাট সেটাও সেটার কোথাও গিয়ে আজকে একটা কমতি মনে হলো।
একদমই রাহুল দা, আমরা কিন্তু কোথাও না কোথাও খবরও পাচ্ছিলাম যে শ্রীনিধির এখানে যে সিনিয়র টিম ছিল তারা কিন্তু সম্ভবত এই বছরের আই লিগে তারা পার্টিসিপেট করবে না, এবং সেই জন্যই কিন্তু তাদের যে জুনিয়র টিমটা আছে আন্ডার টোয়েন্টি থ্রি টিম, তারা কিন্তু যে হায়দ্রাবাদের একটা লোকাল লিগ হয় সেখানকার স্টেট লিগ, সেখানে কিন্তু তারা জিতেছে। টিমটার মধ্যে কোয়ালিটি আছে দেখে বোঝা যাচ্ছে, কিছু প্লেয়ার কিন্তু বেশ ভালো খেলছিল এবং স্পেশালি কথা বলতে হবে যে ম্যাচের প্রথম দিকে প্রথম দিকে কিন্তু ইস্ট বেঙ্গলকে ওরা মানে একদম চেষ্টা করছিল ম্যাচটা যাতে ইস্ট বেঙ্গল গ্র্যাব না করতে পারে, বাট আমার মনে হয় যে এটা হওয়ারই ছিল। আমরা কোথাও না কোথাও মানে আশাও করছিলাম যে ইস্ট বেঙ্গল হয়তো রিজার্ভ টিমের কিছু প্লেয়ার, সিনিয়র টিমের কিছু প্লেয়ার মিক্স করে খেলাবে, কিন্তু অস্কার ব্রুজোন সেই জিনিসটা মানে সেই জিনিসের দিকে যায়নি। বেসিক্যালি পুরো যেটা তিনি বলেছিলেন সুপার কাপের আমরা প্রস্তুতি করতে চাই, তো একদম প্রথম থেকেই কিন্তু সিনিয়র টিম প্রপার নামিয়ে কিন্তু আজকের ম্যাচটা তিনি খেলেছেন। এমনকি অ্যাটাকিং এ তাই তিনি এতটাই জোর দিয়েছেন যে তিনটে মিডফিল্ডার এবং একটা বিদেশি স্ট্রাইকার, তিনজন কিন্তু চারজন কিন্তু বিদেশি অ্যাটাকিং ভাগের বিদেশি তিনি খেলিয়েছেন এবং সেকেন্ড হাফে কেভিন সিভিলেকে তিনি নামিয়েছেন। তো অবশ্যই আজকে ইস্টবেঙ্গল অনেকগুলো প্লেয়ার, ষোলোখানা প্লেয়ার ট্রাই আউট করে নিল, এটা খুবই ভালো বিষয়। আর স্পেশালি কথা বলতে হবে জয় গুপ্তাকে নিয়ে। জয় গুপ্তার আজকে এটা ডেবিউ ম্যাচ ছিল ইস্টবেঙ্গলের এবং আপনারা জেনেও খুশি হবেন যে আজকে আমাদের যে প্রেস বক্স থাকে কল্যাণী স্টেডিয়ামে কোনো ভিআইপি বক্স অ্যান্ড আলাদা করে নেই, তো প্রেস বক্সেই জার্নালিস্ট অ্যান্ড গেস্ট সবাই বসে ওখানে। তো আজকে কিন্তু জয় গুপ্তার মা খেলা দেখতে এসেছিলেন, তার ছেলের খেলা দেখতে, এবং জয় গুপ্তার খেলা দেখে অবশ্যই খুব খুশি তিনি এবং ভিডিও কলেও কিন্তু তার যে আত্মীয় স্বজন তাদেরকে কিন্তু দেখাচ্ছিলেন জয় গুপ্তার খেলা।
তো
তো এটা সত্যি একটা হোলসাম মোমেন্ট, খুবই ভালো। এবং জয় গুপ্তাও কিন্তু আজকে যেভাবে খেলেছে সত্যি মানে চেনা যাচ্ছিল না জয় গুপ্তাকে, যে লাস্ট প্রথম আইএসএল সিজন আমরা দেখেছি জয় গুপ্তার কতটা ভালো গেছিল এফসি গোয়াতে, কিন্তু তার পরের সিজনটা জয় গুপ্তাকে সেভাবে আমরা দেখতে পারিনি। আকাশ সাংওয়ান তার জায়গাটা নিয়ে নিয়েছিল, কিন্তু ইস্ট বেঙ্গলে এসে যদি জয় গুপ্তা তার পুরনো ফর্মে ফিরতে পারে তাহলে nothing like it for Joy Gupta and East Bengal. Rahul দা।
একদমই জয়গুপ্তাকে আমরা বরাবরই চিনি একজন অ্যাটাকিং ইন্টেন্টের সাথে একজন সাইড ব্যাক, যিনি জয়গুপ্তা ওই ধরনের একজন সাইড ব্যাক। আমরা গোয়াতেও দেখেছি লাস্ট সিজন আমি একটু আন্ডার শ্যাডো ছিল অফ আকাশ সাংওয়ান, আকাশ সাংওয়ানকে একটু বেশি প্রেফার করছিল Manolo Marquez, but last to last season আমরা দেখেছি জয়গুপ্তার দুটো স্টানিং গোল আমরা দেখেছি আইএসএল এ, বক্সের বাইরে থেকে লং রেঞ্জ অ্যাটেম্প থেকে গোল। তো সেখান থেকেই তার প্রমাণ দেয় যে তিনি কতটা অ্যাটাকিং ইন্টেন্টের সাইড ব্যাক। আজকেও ম্যাচে আপনারা দেখলাম, আজকে যদিও শ্রীনিধি একেবারেই সেভাবে চাপ ফেলতে পারেনি ইস্ট বেঙ্গল ডিফেন্সে, এটা পরিষ্কার। শুধু সেটা নয়, নিজেদের বক্সেও কিন্তু বল ধরে রাখতে পারছিলেন না, পজিশন ধরে রাখতে পারছিলেন না, বারবার কিন্তু তারা বল লুজ করছিল, এটার জন্য যেখান থেকে কিন্তু ইস্ট বেঙ্গল কিন্তু আক্রমণ করছিল। আর কিন্তু জয় গুপ্তাকে নিয়ে কিন্তু বলতেই হয়, আহ তিনি যেই ধরনের অ্যাকচুয়ালি সাইড ব্যাক, মানে খুবই অস্কার ব্রুজনের খুব পছন্দের, মানে এরকম ধরনের ফুটবলার তার ফরমেশনে যথেষ্ট ভালো রকম ফিট করে। বাট এরপর আরো অনেক চ্যালেঞ্জিং ম্যাচেস হবে জয় গুপ্তার জন্য, সুতরাং সেখানে তার পারফরমেন্স আমরা আবার রেট করবো। বাট আজকে যেটা আমি বললাম আবার প্রথম থেকে, যে Sreenidi have really fail to compete against East Bengal, মানে আর একটু বেটার এক্সপেক্ট করেছিলাম, কারণ এরকম একটা বড় মঞ্চে, হ্যাঁ আমি জানি শ্রীনিধি সিনিয়র টিম নিয়ে আসেনি, কারণ তাদের এবারের সিজনের অপারেশন নিয়ে একটা ধোঁয়াশা এখনো রয়েছে, তারা they are still not sure যে তারা আই লিগে পার্টিসিপেট করবে নাকি আইএসএল এ, কারণ তারা কিন্তু একটা ইন্টেন্ট দেখিয়েছে যে একেবারে টপ টায়ার লিগে তারা যদি একটা ডাইরেক্ট এন্ট্রি পায়, যদি ফ্র্যাঞ্চাইজি ফি দিয়ে তাদের খেলতে হয়, তা সেটার জন্য তারা রাজি, সেটার জন্য তারা লেটারও দিয়েছে আইএফএফ কে। So Sreenidi still not sure যে তারা আই লিগেই থাকবে না তারা আইএসএল এ এন্ট্রি নেবে ফ্র্যাঞ্চাইজি ফি দিয়ে, সেই কারণে তারা এখনো যেহেতু অপারেশন শুরু করেনি এবং সেই কারণে তারা বাধ্য হয়ে এবার কিন্তু আইএফএ শিল্ডে তাদের রিজার্ভ টিম পাঠিয়েছে। But still we expected better performance from the from the reserve team, কারণ ইস্ট বেঙ্গল মতন টিমের এগেনস্টে খেলার সুযোগ তোমরা বারবার পাবে না। সুতরাং আজকে তাদের কাছে একটা প্ল্যাটফর্ম ছিল সেটা প্রমাণ করার, বাট I think সেভাবে তারা প্রমাণ করতে পারেনি। But again coming back to East Bengal, Somnath, এরপর আরো চ্যালেঞ্জিং ম্যাচেস আসছে ইস্ট বেঙ্গলের জন্য, আইএফএ শিল্ডের আরো বাকি দুটো রাউন্ড রয়েছে, গ্রুপ স্টেজের একটি ম্যাচ, ফাইনালে কি হবে সেটা দেখা, কিন্তু তারপর সুপার কাপ কি মনে হচ্ছে? আহ সবকটা বক্সে টিক দিতে পেরেছেন অস্কার ব্রুজো আজকের পারফরমেন্স দেখে?
আহ, একদমই আমরা কোথাও না কোথাও আজকে যে স্কোর লাইনটা ছিল চার শূন্য, অনেকে আরো বেশি প্রেডিক্ট করেছিলেন, কিন্তু আহ, আমার মনে হয় যে এটা একটা পারফেক্ট স্টার্ট ছিল ইস্ট বেঙ্গলের জন্য। আমরা দেখেছি যে সিনিয়র টিমটা কিরকম ফুটবল খেলেছিল ডুরান্ড কাপে। ডুরান্ড কাপে কিন্তু ইস্ট বেঙ্গল এরকমই একটা আহ, দারুণ স্টার্ট করেছিল পাঁচ শূন্য গোলের, এবং আজকেও কিন্তু আইএফএ শিল্ডেও ঠিক সেই জিনিসটা হলো। এবং এটা দেখারও বিষয় ছিল যে ডুরান্ড কাপের যে সেমিফাইনালে ইস্ট বেঙ্গল যেভাবে একটা অঘটন ঘটে এবং ইস্ট বেঙ্গল যেভাবে নকড আউট হয়ে যায়, তারপরে টিমটা কিভাবে ঘুরে দেখা, আমার মনে হয় এটা সবাই এক্সপেক্ট করছিল যে টিমটা কিভাবে খেলবে, কিভাবে বাউন্স ব্যাক করবে। এবং আজকে যদিও অপোনেন্ট সত্যি উইক ছিল, এটা অস্বীকার করার কিছু নেই, কিন্তু ইস্ট বেঙ্গল কিন্তু মানে ঠিক যে জিনিসটা ইস্ট বেঙ্গল চাইছিল আমার মনে হয় সেই জিনিসটা পেয়েছে। সব থেকে ইম্পর্টেন্ট আমরা দেখিয়ে থাকি যে জেনারেলি টিমসের স্ট্রাইকার, অ্যাটাকিং মিডফিল্ডার, উইঙ্গার এরা গোল করেই থাকে। ইস্ট বেঙ্গলে যে নানান পজিশনে নানান প্লেয়ার গোল করেছে, এটা কিন্তু ইস্ট বেঙ্গলের জন্য সত্যি একটা প্লাস পয়েন্ট। এবং মেনশন করতে হবে আজকে কিন্তু ইস্ট বেঙ্গল সেট পিসে দুটো গোল করেছে, এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট দিক। সেট পিসে আপনারা আহ, অনেকে লক্ষ্য করেছেন ডায়মন্ড হারবার ম্যাচে কিন্তু ইস্ট বেঙ্গল কুড়িটার কাছাকাছি কর্নার পেয়েছিল, সেখান থেকে ইস্ট বেঙ্গল একটাও গোল করতে পারেনি। এবং আজকে মোটামুটি বেশ কয়েকটা কর্নার পাওয়ার পর কিন্তু ইস্ট বেঙ্গল গোল করেছে, কর্নার ডিফেন্ড করেছে। তো সেখান থেকে আমার মনে হয় যে ভালো ইস্ট বেঙ্গলের জন্য আজকের এই পারফরমেন্স। অবশ্যই শ্রীনিধি ডেকানের ম্যাচ হবে এবং আমরা জানি যে শ্রীনিধি ডেকান কিরকম, শ্রীনিধি ডেকান সরি নামধারী এগেনস্টে ম্যাচ হবে এবং নামধারী কিরকম লো ব্লক খেলে আমরা জানি, এবং এটাই টেস্ট হবে। এই টিমরা যখন একটা অপোনেন্ট পাবে যারা জায়গা দিচ্ছে, তখন আহ, অনায়াসে যে কোনো দিন মিগুয়েল রাশিদের মতো প্লেয়াররা ভয়ঙ্কর, কিন্তু যেই টিম লো ব্লক খেলছে, মিডফিল্ডটাকে কম্প্যাক্ট রাখছে, ডিফেন্সটাকে কম্প্যাক্ট রাখছে, সেই দিন ইস্ট বেঙ্গলের উইঙ্গার্স, ওই উইঙ্গার্সরা কি করে খেলতে পারে সেটাই কিন্তু দেখার বিষয়। কারণ দেখা যাক, আপাতত স্টার্ট তো ইস্ট বেঙ্গলের জন্য so far so good, but Namdhari match দেখে কিন্তু আমরা বুঝতে পারবো যে ইস্ট বেঙ্গলের এই টিমটা এখন কোন জায়গায় আছে। অবশ্যই তারা one of the contenders, if not the best contenders to win this shield.
না, ট্রু, একদম ট্রু। এই আইএফএ শিল্ডে East Bengal one of the contender. মোহনবাগানের থেকেও আমি বলবো মার্জিনালি ইস্ট বেঙ্গল কিন্তু এই আইএফএ শিল্ডে এগিয়ে, কারণ মোহনবাগানের কারেন্ট যে সিচুয়েশন, যে সিনারিওটার মধ্যে রয়েছে, অবভিয়াসলি এসিএল টু এর প্রথম ম্যাচ তারা হেরেছে এবং তারপর এসিএল এর দ্বিতীয় ম্যাচ তারা কিন্তু ওয়াক ওভার দিয়েছে এবং সেটার জন্য একটা বড় স্যাংশন ফেস করতে হবে এবং সেটার একটা প্রেশার। ফ্যান্সরা কিন্তু এখন অ্যান্টি হয়েছে মোহনবাগানের, some part of fans group, সেটার একটা প্রেশার। এই সমস্ত কিছুর সাথে ডিল করে মাঠে কিভাবে পারফর্ম করতে পারবে ফুটবলাররা সেটাও কিন্তু একটা দেখার বিষয় হবে। অমিত চক্রবর্তী কমেন্ট করছেন জেসিন টিকেকে নিয়ে এবং তার সাথে I think আরেকজনও কমেন্ট করেছেন, হ্যাঁ দেশ ডিটি, তিনিও কমেন্ট করেছেন জেসিন টিকেকে ছেড়ে দেওয়া উচিত। হ্যাঁ, আমি জানি ফ্যান্সরা একটু হতাশ হওয়ারই কথা, এমনকি আমরাও এক্সপেক্ট করেছিলাম শ্রীনিধি যেহেতু রিজার্ভ টিম নিয়ে আসছে সেখানে হয়তো অস্কার ব্রুজো রিজার্ভ টিমের অ্যাটলিস্ট কয়েকজন ফুটবলারকে প্রথম একাদশে চান্স দেবে, আমরা সেটা এক্সপেক্ট করেছিলাম ঠিকই। কিন্তু সোমনাথ যেটা বললো আমিও অ্যাগ্রি করি, অস্কার ব্রুজো কিন্তু এই আইএফএ শিল্ডটাকে দেখছে সুপার কাপের প্রস্তুতি মঞ্চ হিসেবে। সুপার কাপে যাতে ইস্ট বেঙ্গল ভালো করতে পারে সেটার জন্য অ্যাজ আ প্রিপারেটরি টুর্নামেন্ট দেখছেন এই আইএফএ শিল্ডটাকে। সুতরাং সুপার কাপে তিনি যেই একেবারে ফুল ফ্লেজের টিমটা নিয়ে নামতে চান সেটাকে নিয়ে কিন্তু পরীক্ষা নিরীক্ষা করে নিতে চান এই আইএফএ শিল্ডে।
যাতে ফুটবলারদের মধ্যে এখন থেকে ভালো রকম ভাবে বোঝাপড়া গড়ে ওঠে, কম্বিনেশন গড়ে ওঠে, একসাথে যাতে ফুটবলাররা খুব খেলে। সুতরাং এই লিমিটেড ষোলো জনের মধ্যেই তিনি কিন্তু রোটেট করিয়ে খেলিয়ে দেখে নিতে চান এই আইএফএ শিল্ডে, এবং তারপর আইএফএ শিল্ডের ফাইনাল একটা গুরুত্বপূর্ণ ম্যাচ হবে এবং সুপার কাপে তো অবশ্যই একটা গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট। সেই কারণে অস্কার ব্রুজো রিজার্ভ টিমের ফুটবলারকে নিয়ে কিন্তু খুব একটা তিনি এখন তাদেরকে ইনক্লুড করতে চাইছেন না হয়তো। But still Somnath, do you feel মানে কোথাও গিয়ে মনে হয় যে আজকের ম্যাচে জেসিন টিকে বা ডেভিড তাদেরকে একবার খেলিয়ে দেখে নেওয়া উচিত ছিল?
আম, একদমই, মানে অ্যাজ এ যদি সাপোর্টার কথা বলো, অ্যাজ এ যদি ফুটবল ফ্যান কথা বলো, অবশ্যই এইসব ম্যাচই তুমি কোথাও না কোথাও রিস্ক নিতে পারবে জেসিন টিকের মতো প্লেয়ারদেরকে খেলানোর। এবং এম-, এবং এমনটাও না যে জেসিন টিকে কে খেলিয়ে একটা রিস্ক আছে। জেসিন টিকে এমন একজন প্লেয়ার যিনি বিগত কিছু সিজন ধরে সিএফএল একদম ডমিনেট করেছেন ইস্ট বেঙ্গল এবং বাকি যে টিমগুলো ছিল তাদের মধ্যে কিন্তু একটা পার্থক্যই ছিল এই জেসিন টিকে। আমরা সেটা এই সিজনেও দেখেছি, ডায়মন্ড হারবার ম্যাচটা তিনি কিভাবে বের করেছিলেন এবং কিছু ম্যাচও তিনি বের করেছিলেন। এই সিজন স্পেশালি তার চোট ছিল, অনেক ম্যাচ তিনি মিস করেছেন এবং সেই চোট থাকা সত্ত্বেও কিন্তু জেসিন টিকের পাঁচখানা গোল আছে এই সিএফএল সিজনে। অর্থাৎ বলাই যায় আমরা একদম স্টার্টিং এর দিকে যখন ইস্ট বেঙ্গলের রিজার্ভ টিমটাকে দেখতাম তখন কোথাও না কোথাও আমরা মনে করতাম যে জেসিন টিকেই প্রথম প্লেয়ার হবে যে এই রিজার্ভ টিম থেকে সিনিয়র টিমে যাবে, কিন্তু আলটিমেটলি সেটা বিষ্ণু হয়, বিষ্ণুর পরে বেশ কিছু প্লেয়ারও চান্স পায়। বাট জেসিন টিকের জন্য সত্যি এখন কিন্তু এটা একটা কনসার্নিং বিষয়, কারণ অস্কার ব্রুজনও কিন্তু এরকম একজন নো ননসেন্স টাইপের কোচ যিনি রিস্ক বলবো না, বাট তিনি কিন্তু কোনো খামতি রাখেন না। উইক টিম বলে আমি আহ, ইয়ে প্লেয়ার নামাবো, একটু রিজার্ভ টিম নামিয়ে দেবো এমন না, তিনি প্রত্যেকটা ম্যাচের জন্য কিন্তু অল আউট যান এবং আজকে চেঞ্জেস গুলো দেখে কোথাও না কোথাও সেটা বুঝতে পারছি। কিন্তু অবশ্যই জেসিন টিকের যা কোয়ালিটি আছে, তিনি যেরকম প্লেয়ার, তিনি কিন্তু একটা চান্স ডিজার্ভ করে। আমরা একটা প্রতিবেদনও বলেছিলাম যে ইস্ট বেঙ্গল এই ম্যাচের আগে একটা প্রস্তুতি ম্যাচ খেলেছিল তাদের প্র্যাকটিস সেশনে, যেখানে ইস্ট বেঙ্গল সিনিয়র টিম এবং রিজার্ভ টিমের একটা ম্যাচ ছিল। সেখানে আমরা যতটা দেখেছিলাম বাইরে থেকে বুঝে ক্লোজ ডোর প্র্যাকটিস হয় ততটা বোঝা যায় না, সেখানে অবশ্যই যেই একটা গোল করেছিল রিজার্ভ টিমের প্লেয়ার সেটা কিন্তু জেসিন টিকেই ছিল। একটা চান্স কেভিন সিবিলি এবং লালচুংনুঙ্গা তাদের মাঝখানে একটা জাস্ট চান্স পেয়েছিল, বলটাকে কিন্তু চিপ করে দেবজিতের মাথা থেকে গোল করেছিল। তো এটা একদম ক্লাসিক স্ট্রাইকার ফিনিশ, ক্লাস জেসিন টিকের বোঝা যায় এখান দিয়ে। এবং অবশ্যই অস্কারকেও কোথাও না কোথাও হয়তো একটুখানি ভাবতে হবে এখন জেসিন টিকে নিয়ে, অবশ্যই সমর্থকদেরও সেই দাবি।
একদমই তাই। যদিও এরপর আমার মনে হয় না এরপর আর জেসিন টিকে আর সুযোগ পাবে কিনা সিনিয়র টিমে, কারণ অবশ্যই হামিদ তো রয়েছে, এবার এরপর হিরোশিও কিন্তু চলে আসে, তারও ভিসা প্রসেস কমপ্লিট হয়ে গেছে, ফ্যামিলিকে নিয়ে কলকাতায় বারো তারিখের মধ্যে চলে আসে। সুতরাং এই দুটো ফরেন স্ট্রাইকারের উপরেই কিন্তু রিলাই করবে অস্কার ব্রুজো তখন সুতরাং ডেভিড জেসিন টিকে কতটা গেম টাইম পাবে ফার্স্ট ইলেভেনে সেটা নিয়ে প্রশ্ন কিন্তু থাকবেই। আহ একজন বলছেন I think next একটা কমেন্ট নিয়ে নেবো যে হ্যাঁ অশোক ঘোষ, এটা নিয়ে আমরা অলরেডি আলোচনা করেছি যে এই নিম্নমানের টিম দিয়ে টুর্নামেন্ট করা হবে, শিল্ডের অপমান, এটা নিয়ে আমরা already we have we have already এটা নিয়ে আমরা কথা বলেছি যে আজকে শ্রীনিধি ডেকানের থেকে আরেকটু আমরা বেশি কম্পিটিশন এক্সপেক্ট করেছিলাম, কারণ এটা একটা বড় মঞ্চ তাদের জন্য। শুধু তাই নয়, একটা বড় অপোনেন্টের এগেনস্টে তারা খেলছে, ইস্ট বেঙ্গলের এগেনস্টে, এবং সেখানে they should have showed better character, better grit, আরো বেটার ক্যারেক্টার আমরা আশা করেছিলাম ফুটবলারদের থেকে, কিন্তু সেটা তারা দেখাতে ব্যর্থ হয়েছে। আমরা শ্রীনিধি নিয়ে অনেক ভালো কথা শুনেছি। শ্রীনিধির টিম লাস্ট সিজন I লিগে খুব একটা ভালো না করতে পারলো, নাইনথে তারা শেষ করেছিল। লাস্ট টু লাস্ট সিজন তারা ভালো করেছে, এমনকি তাদের ইনফ্রাস্ট্রাকচার, তাদের একাডেমি নিয়েও আমরা ভালো কথা অনেক শুনেছি, কিন্তু আজকে তাদের যে টিমটা দেখলাম একটু ডিসঅ্যাপয়েন্টিং, একটু বেটার কোয়ালিটি ফুটবল এক্সপেক্ট করেছিলাম। গোল করাটা বড় বিষয় নয়, অ্যাটলিস্ট একটু অ্যাটাকিং ইন্টেন্ট এক্সপেক্ট করেছিলাম, সেটা কিন্তু সেই শ্রীনিধির দল, আজকের এই শ্রীনিধির দল ইস্ট বেঙ্গলের হাফে এসে তারা খুব একটা কিন্তু বল পজিশন এনজয় করতে পারেননি। সুতরাং সেটা সেটা ঠিক, বাট অন্যদিক থেকে দেখতে গেলে এবারে শিল্ডে কিন্তু অনেকটাই জৌলুস। আমরা যদি লাস্ট যে শিল্ডটা হয়েছিল যেখানে রিয়েল কাশ্মীর চ্যাম্পিয়ন হয়েছিল এই শ্রীনিধিকে হারিয়ে, সেটা যদি আপনারা দেখেন মোহামেডান খেলতো, রিয়েল কাশ্মীর খেলতো, আই লিগের টিমেরা খেলতো, ইস্ট বেঙ্গল মোহনবাগান কিন্তু ছিল না। সুতরাং এইবার কিন্তু সেটা হচ্ছে, ইস্ট বেঙ্গল মোহনবাগান রয়েছে, গোকুলাম কিন্তু ফুল স্ট্রেংথ টিম নিয়ে এসছে, নামধারী তাদের ফুল স্ট্রেংথ টিম নিয়ে এসছে, সুতরাং far better than the last I F A Shield. Next year যদি এআইএফএফ স্লট দেয় আইএফএ কে, একটা যদি উইন্ডো করে দেওয়া হয়, তাহলে হয়তো আরো বেটার আমরা এক্সপেক্ট করবো, আরো বেটার কম্পিটিটিভ টুর্নামেন্ট এক্সপেক্ট করবো ফ্রম আইএফএ। আচ্ছা, অনেকেরই দাবি জেসিন নিয়ে, তো অবশ্যই সোমনাথ যদি সুযোগ হয় প্রেস কনফারেন্সে অস্কার ব্রুজোকে অবশ্যই তুমি প্রশ্নটা করো যে আজকের ম্যাচে কি একটা সুযোগ ছিল তার কাছে রিজার্ভ টিম থেকে কয়েকজনকে একবার ট্রাই করে দেখে নেওয়ার জন্য। তো অবশ্যই যদি চান্সেস হয় একবার অস্কার ব্রুজোকে এই প্রশ্নটা করো। হ্যাঁ, একদমই বেশিরভাগ জনই একই কমেন্ট করছে যে জেসিন ডেভিড এর থেকে ফার্স্ট টিম রেডি করাই মেন কাজ। বাট হ্যাঁ, শ্যামল বোস তিনি অন্যরকম বলছেন, তিনি বলছেন অত পরীক্ষা নিরীক্ষা করার জায়গা নেই, ফার্স্ট টিম রেডি করাই মেন কাজ। হ্যাঁ, সেটাও একটা দিক, সামনে যেহেতু সুপার কাপ রয়েছে এবং অস্কার ব্রুজো এখনো কিন্তু সাকসেস ডেলিভার করতে পারেন, সুতরাং তিনি চাইবেন খুব শীঘ্রই সমর্থকদেরকে একটা ট্রফি দিতে, তো সেই কারণে সুপার কাপের আগে তিনি নিজের কাজে কিন্তু ফোকাসড রয়েছেন। সো আর একটু কথা বলবো হামিদকে নিয়ে। সোমনাথ, হামিদকে আমরা দেখছি ডুরান্ড কাপ থেকেই বক্সের মধ্যে সেরকম বিধ্বংসী না হলেও গোলটা তিনি কিন্তু চেনেন, ঠিক গোল পাচ্ছেন তিনি। আজকে আমরা দেখছিলাম অনেকটা তিনি নিচেও নেমে আসছিলেন, মানে নিজেদের হাফে প্রায় ডিফেন্স লাইনের সামনে অনেক সময় চলে আসতে দেখছিলাম বল ক্যারি করার জন্য। হামিদকে নিয়ে একটু বলো, মানে আহ কেমন দেখলে আজকে?
না, একদমই হামিদ এমন একজন প্লেয়ার যাকে দেখে তুমি মানে কি বলবো মানে একটা ফ্যান হয়ে যাবে এরকম টাইপের প্লেয়ার। আমরা অনেক উচ্চমানের স্ট্রাইকার দেখেছি, কোরোমিনাস বলি বা যদি কথা বলি জেমি ম্যাকলারেনের কথা বলি বা বাকি অনেক, অবশ্যই আমার এখন কারেন্টলি নাম মাথায় আসছে না, এরকম এমন স্ট্রাইকার আছে, স্পেশালি ইস্ট বেঙ্গলের প্রাক্তন স্ট্রাইকার ডিয়ামান্টাকোস কেরালাতে যেভাবে খেলেছিলেন, মানে তোমার অটোমেটিক ভালো লেগে যাবে এরকম একটা প্লেয়ারকে যে তার স্ট্রং আপার বডি স্ট্রেংথ আছে, বল নিয়ে পুরো বক্সে ঢুকে যাচ্ছে। হামিদ কিন্তু এরকম প্লেয়ার না যে একাই কাটিয়ে তিন চারজনকে কাটিয়ে গোল দিচ্ছে, কিন্তু হামিদ এমন একজন প্লেয়ার যাকে খেলি তোমার টিমের একটা লাভ হবে। সুযোগ সন্ধানী প্লেয়ার সবসময় ঠিকঠাক পজিশনে তিনি পৌঁছে যান। আজকে এক দুটো তিনি মিস করেছেন ঠিকই, বাট হামিদের আজকে যে ফিনিশটা ছিল মানে অসাধারণ। তোমার এমন যদি একটা স্ট্রাইকার থাকে যে ঠিকঠাক জায়গায় পৌঁছে যেতে পারছে, বলগুলো মিট করতে পারছে, এবং আজকে যে গোলটা তিনি করেছেন হামিদ, এরকম যদি তার বেসিক্স থাকে বা এরকম যদি তার টেকনিক্যালিটি থাকে, আজকে ভলিতে যে গোলটা হামিদ করেছে, আমার মনে হয় না মানে একটা স্ট্রাইকারের থেকে একটা কোচের এর থেকে বেশি কিছু আশা থাকবে। অবশ্যই হামিদ কিন্তু কাজের কাজটা করে দিচ্ছে, এই জন্যই হামিদের যদি স্ট্যাটের কথাও বলি তাহলে তিনটে ম্যাচে তিনি কিন্তু তিনি তিনটে গোল করেছেন। ডার্বিটা ধরছি না, কারণ অবশ্যই ডার্বিতে কিন্তু হামিদ প্রথমে চোট পেয়ে উঠে যান, তো ডার্বিটা ধরাটা ঠিক হবে না। কিন্তু বাকি যে তিনটে ম্যাচে এয়ারফোর্স, নামধারী এবং আজকের এই শ্রীনিধি ডেকান ম্যাচে, তিনটে ম্যাচে কিন্তু তার তিনটে গোল, অর্থাৎ মানে অস্কার ব্রুজোন যা চাইছে হামিদ কিন্তু সেটা করে দিচ্ছে। আমার মনে হয় যে সবাই হামিদের খেলাতে খুশি হবেন।
একদমই তাই। আর আর কি কমেন্ট রয়েছে একবার দেখুন, লাস্ট ফিউ মিনিট, কারণ সোমনাথকেও প্রেস কনফারেন্সের জন্য যেতে হবে। প্রেস কনফারেন্স প্রেস কনফারেন্স হচ্ছে নাকি না? কারণ IFA shield I think আচ্ছা হচ্ছে, তো সোমনাথকে আমরা ছেড়ে দেবো, সোমনাথকে প্রেস কনফারেন্সের জন্য যেতে হবে। লাস্ট ফিউ কোয়েশ্চেন, হামিদ নিয়ে আমরা কথা বললাম, মিগুয়েল নিয়েও একটু বলবো। সোমনাথ, মিগুয়েল গোল পাচ্ছে না ঠিক, কিন্তু তা বাদ দিয়ে কিন্তু সব কাজটা তিনি করছেন। মানে মিগুয়েলে যদি আমরা অপোনেন্টের হাফে যদি হিট ম্যাপ দেখি, বাঁ দিকের এরিয়াটা বাদ দিয়ে পুরোটাই তিনি ডমিনেট করেছেন। মানে অবশ্যই অস্কার ব্রুজো বলেওছেন যে he will be an asset for East Bengal, আর সত্যি তিনি প্রত্যেকটা ম্যাচে তাই প্রমাণ দিচ্ছেন।
না, অবশ্যই মিগুয়েল এমন একটা প্লেয়ার যে একটা টিম যদি যখন একটা টিমের হোমওয়ার্ক করছে, ইস্ট কোনো টিম যদি ইস্ট বেঙ্গলে হোমওয়ার্ক করে, মিগুয়েলই মনে হয় সেই কোচের একদম ফার্স্ট লিস্টে থাকবে যে মিগুয়েলকে মার্ক করতে হবে, মিগুয়েলকে আটকাতে হবে। ঠিক সেরকমই ছিল, মিগুয়েলের পিছনে দুজন প্লেয়ার করে প্লেয়ার সবসময় ছিল, এবং মিগুয়েল যেরকম ক্লাস প্লেয়ার, তিনি যেভাবে বলটা একদম মিডফিল্ড থেকে নিয়ে গিয়ে পুরো গোলের সামনে অবধি তিনি বলটাকে ক্যারি করেন। তো মিগুয়েল আজকে খারাপ খেলেনি, যথেষ্ট ভালো খেলেছেন, কিন্তু আগেন যেদিন টিমরা অনেকটা জায়গা দেবে, মিগুয়েলকে অনেকটা ফ্রি স্পেস দেবে, সেদিন আমার মনে হয় মিগুয়েলের খেলা আরো ভয়ানক হবে।
একদম
এবং আজকে অবশ্যই মিগুয়েলের একটা অ্যাসিস্টও ছিল, যেই কর্নার থেকে I guess ইয়ে গোলটা করে, if I am not, হ্যাঁ না সরি, ফ্রি কিক থেকে যে জয় গুপ্তা গোলটা করে, ওটাও মিগুয়েলেরই অ্যাসিস্ট ছিল, দুরন্ত একটা ফ্রি কিক ছিল। তো কোথাও না কোথাও মিগুয়েলের খেলাতে সন্তুষ্ট আপনারা সবাই হবেন, আমরাও খেলা দেখে কিন্তু ভালোই লেগেছে। এবং একটা প্লেয়ারের কথা অবশ্যই বলতে হবে, তিনি হচ্ছে বিপিন সিং। বিপিন সিং কিন্তু আজকে খেলাটা যেভাবে খেলেছে অসাধারণ এক কথায়, দুটো অ্যাসিস্ট আছে তার, এবং ডুরান্ড কাপ এবং আজকে আইএফএ শিল্ডের প্রথম ম্যাচ। যদি আপনারা সব ম্যাচ নিয়ে স্ট্যাটস দেখেন তাহলে বিপিন সিং এর if if I am not wrong পাঁচ থেকে ছখানা গোল কন্ট্রিবিউশন অলরেডি হয়ে গেছে ইস্ট বেঙ্গলের জন্য। তো অনেকেই আগে জাজ করছিলেন যে বিপিন সিং নিজের প্রাইমটা মুম্বাই সিটিতে কাটিয়ে এসেছেন, ইস্ট বেঙ্গলের জন্য কিরকম একটা সাইনিং হতে পারে। বিপিন সিং কিন্তু তার যে এক্সপেকটেশন ছিল তার থেকে কিন্তু বেটার ডেলিভারি করছে। আপনারা অবশ্যই কমেন্টসে এই কথার ইয়ে দেবেন, অবশ্যই আপনাদের রেসপন্স দেবেন।
Exactly, Bipin Singh is proving us wrong, আমাদেরকে ভুল প্রমাণ করছে। আমরা ভেবেছিলাম ক্যারিয়ারের প্রায় শেষ দিকে বিপিন সিং, বাট ইস্ট বেঙ্গলে এসে তার নতুন চ্যাপ্টারটা কিন্তু খুব সুন্দরভাবে তিনি শুরু করেছেন। আর আশা করবো এইভাবেই তার কনসিস্টেন্টলি পারফর্ম করে যাবে ইস্ট বেঙ্গলের জন্য। আর আজকের ম্যাচের আরেকটা পয়েন্ট আমি তুলে ধরবো, আমি আসলে প্রথম থেকে মাথায় ছিল না, সেটা হচ্ছে the best part was Saul ক্রেসপোকে আজকে একটা নতুন পজিশনে দেখলাম ডিফেন্সে। আর এটা একটা হয়তো ট্যাকটিক্যাল ছিল, যেহেতু অস্কার ব্রুজো মাথায় রেখেছিলেন যে তিনি কেভিন সিভেলেকে একটু পরের দিকে আনবেন, সেই কারণে আর তিনি আর চেঞ্জ করেনি। কারণ জিকসন সিংকে তিনি যখন এনেছিলেন তখন ভেবেছিলাম যে জিকসন সিংকে তিনি তো এবার ডিফেন্ডার হিসেবে দেখছেন, হয়তো জিকসনই খেলবে মার্তান রায়নার পাশে, বাট সল ক্রেসপোকে আমরা দেখলাম ডিফেন্সের রোলে। একটু সারপ্রাইজিং ছিল ব্যাপারটা, বাট বোঝা বাট it was understandable, যেহেতু তিনি কেভিন সিলভাকে পরে আনবেন সেই কারণে সল ক্রেসপোর জায়গায় তিনি পরে নিয়ে এসেছেন। বাট সল ক্রেসপো আজকে খুব মানে বেশ ভালোই পারফর্ম করেছে। তিনি ডিফেন্সে ওইটুকু সময় খেললো, তিনি মাঝ মাঠেও আসছিলেন একদম। I think মিগুয়েলের মিগুয়েলকে কিন্তু বেশ ভালো রকম যে সাপোর্টটা দরকার ছিল সেটা কিন্তু সল ক্রেসপো দিয়েছে। কিন্তু আজকের ম্যাচের এই সমস্ত কিছু নিয়ে জাজ করাটা ভুল হবে, কারণ আমরা আবারও বলছি যে সেরকম কম্পিটিশন কিন্তু ফেস করতে হয়নি ইস্ট বেঙ্গলকে শ্রীনিধির থেকে। পরের ম্যাচটা কম্পারেটিভলি হালকা টাফার হবে কিন্তু ইস্ট বেঙ্গলের জন্য, নামধারীর এগেনস্টে তাদের কিন্তু ফরেনার রয়েছে। আর ডুরান্ড কাপও আপনারা দেখেছেন নামধারীকে হারিয়েছে ঠিকই ইস্ট বেঙ্গল, কিন্তু চ্যালেঞ্জ কিন্তু দিয়েছে নামধারী। সুতরাং আশা করবো এই আইএফএ শিল্ডও কিন্তু চ্যালেঞ্জ ছুড়ে দেবে নামধারী। সুতরাং পরের ম্যাচের দিকে আমরা মুখিয়ে, কিন্তু কাল নামছে মোহনবাগান গোকুলাম এফসির বিরুদ্ধে দুপুর তিনটে নাগাদ কিশোর ভারতীতে। কালকেও কিন্তু ফ্রি এন্ট্রি থাকবে, খুব সম্ভবত আপনাকে পাস কালেক্ট করে ঢুকতে হবে। বাট আজকের এই লাইভটা এখানেই শেষ করবো। কল্যাণী থেকে সাইন অফ করবে সোমনাথ। অসংখ্য ধন্যবাদ সোমনাথকে। সোমনাথকে এবার প্রেস কনফারেন্সের জন্য ছেড়ে দেবো। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জয়েন করার জন্য। আবার আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী শোতে।